Hello everyone, welcome back to my channel adaywithsaheli. তোমরা যারা আমার আগের vlog দেখেছো তারা জানো যে আমি আসামে এসেছি, Guwahati তে গতকাল এসেছি। আর আজকে যাচ্ছি হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল সাড়ে পাঁচটায় আমরা বাড়ি থেকে মানে হোটেল থেকে রওনা দিয়েছিলাম। তো আমরা আগের দিন দুটো অটো বলে রেখেছিলাম, তারাই সাড়ে পাঁচটার সময় আমাদের পিক আপ করতে এসেছিলো। আর তোমরা সবাই জানো কামাখ্যা মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, তাই আমরা খুব সকাল সকালই বেরিয়ে পড়েছি যাতে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে পুজোটা দিতে পারি। আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম মায়ের মন্দিরে, কিন্তু এত সকাল সকাল গিয়েও কোনো লাভ হয়নি, তখনও প্রচণ্ড ভিড় স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এটা কিন্তু নর্মাল লাইন ভেবো না, এটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনেই এত ভিড়। তো আর নর্মাল লাইন যেটা, জেনারেল লাইন যেটা, সেটা যে কোথায় শুরু আর কোথায় শেষ সেটা আমরা দেখার চেষ্টাও করিনি, কারণ জানি দেখে কোনো লাভ নেই, কেন ওই লাইনে দাঁড়ালে হয়তো আমাদের পুজো দিতে দিতে বিকেল হয়ে যেত। এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইডটা। আর এখানে জানো তো ওয়েদারটা খুব সুন্দর, সকালবেলাটা বেশ ঠান্ডা লাগে, বাট যত বেলা বাড়ে তত গরমটাও বাড়ে। সকালবেলাটা এতটাই ঠান্ডা লাগছিল আমাদের অটো করে আসতে যে আমাদের কানে চাপা দিতে হয়েছিল রীতিমতো।
তো আমরা অলরেডি মেন মন্দিরের ভেতরে ঢুকে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এইটাই হচ্ছে মেন মন্দিরের এন্ট্রান্স। এখান দিয়েই লাইন দিতে দিতে আমাদের একদম গর্ভগৃহ পর্যন্ত যেতে হবে। আর এখানেই সবার ফোন সুইচ অফ করে দিতে হবে, মানে আর কোনো ফটো এরপর থেকে আর তোলা যাবে না, সেটাই এখানে লেখা ছিল। এখানে মন্দিরের বাইরে জানো তো অনেক পায়রা বিক্রি হয়। অনেককে দেখছিলাম সেই পায়রা কিনে পায়রাকে সিঁদুর মাখিয়ে আবার উড়িয়ে দিচ্ছিল। এটা কেন করছিল আমি ঠিক জানি না, বাট নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। আহা, অন্য কোনো মন্দিরে আগে আমি কখনো এরকম হতে দেখিনি, তো আমি এটা এই ফার্স্ট টাইমই দেখলাম।
ভাজি ভাজি আপনি কচুরি আর ভাজি একটা দিই খাস্তা কচুরি না এমনি নর্মাল কচুরি?
এই যে ধরো। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা অলরেডি সিটিতে চলে এসেছি, মানে আমাদের যেখানে হোটেল সেই আশেপাশে চলে এসেছি। কামাখ্যা মায়ের মন্দিরটা কিন্তু পাহাড়ের ওপর, একটু পাহাড়ের ওপর উঠতে হয়। তো ফার্স্টেই আমরা ওই মিষ্টির দোকানটা থেকে একটু কচুরি খেয়ে নিলাম, মানে আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। এখন বাজে সকাল সাড়ে এগারোটা মতো। তো তারপর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তো আমাদের হোটেলের পাশেই এই জুসের দোকানটা ছিল। আর আমার না এরকম রিয়েল ফ্রুট জুস খেতে খুব ভালো লাগে, তাই সবাই মিলে খেয়ে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আমরা জাস্ট পুজো দিয়ে কিছুক্ষণ আগেই হোটেলে ঢুকেছি। সকাল থেকে তোমাদের সাথে একদমই কথা বলতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর যেহেতু আজকে স্যাটারডে, তো প্রচণ্ড ভিড় হয়েছিল মায়ের মন্দিরে। আমরা সকালবেলা বেরিয়েছি হচ্ছে সাড়ে পাঁচটা নাগাদ। তো সাড়ে পাঁচটার সময় বেরিয়ে ওখানে ছটার মধ্যে পৌঁছে গেছিলাম ঠিকই, বাট ছটা থেকেই ওখানে প্রচণ্ড ভিড় ছিল। তো যার জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে আমরা গেছি, লাইনে দাঁড়িয়েছি, পুজো দিয়েছি। তো সেটা করে আমরা ফিরেছি হচ্ছে এই একটু আগে, মানে ধরুন ধরো ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমরা জাস্ট ঢুকেছি।
বাইরেই ব্রেকফাস্ট করে, যেহেতু সকাল থেকে উপোস করে ওখানে পুজো দিয়েছি, তারপরে ব্রেকফাস্ট করে বাড়িতে ঢুকে মানে হোটেলে ঢুকেছি হচ্ছে ওই সাড়ে এগারোটা নাগাদ। তো এখন হোটেলের রুমে ঢুকে ফ্রেশ হয়ে গেছি, কেন কি সকাল থেকে যেহেতু প্রচণ্ড রৌদ্রের তাপ আর ওখানে লাইনে দাঁড়ানো, তো এমনি একটা বিশাল একটা হ্যাপাজার্ড ছিল। তো রুমে ঢুকে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখনও ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করবোও না, কেন কি আমরা একটু বেরোবো আবার, তো আগে লাঞ্চটা করে নেবো। তাই জন্য আমরা লাঞ্চের জন্য এই হোটেলেই যে রেস্টুরেন্ট আছে সেখানে, যেখানে কাল রাতে ডিনার করেছিলাম, তো সেখানেই বলে দিয়েছি অলরেডি। তো লাঞ্চটা করে নেবো, তারপরে আমরা গাড়ি বলে দিচ্ছি। তো আমাদের লোকাল আরও একটা জায়গা দেখা বাকি আছে এখানে, একটা দুটো জায়গা, তো সেগুলো একটু দেখবো, একটাই বোধহয় দেখবো, কেননা টাইম যেহেতু আমরা দুটোর পর আড়াইটের পরে বেরোবো লাঞ্চ করে, তো এখানে সব কিছু ওই চারটে সাড়ে চারটে নাগাদ বন্ধ হয়ে যায়, তো সেরমভাবে আর মনে হয় না আর কিছু দেখতে পাবো। একটাই দেখার জায়গা, দেখার প্ল্যান হয়েছে আপাতত। তো যাই হোক, এখন আগে লাঞ্চটা করব, তারপরে বেরোবো। পুজোর ব্যাপারে যদি বলো তো খুবই ভালো পুজো দিয়েছি আমরা, মানে একদম মায়ের গর্ভগৃহে ঢুকেছিলাম, আর ওখানে ভেতরে ঢুকে একদম মানে অঞ্জলিও দিয়েছি মাকে, তারপরে মানে একদম টাচ করে ছুঁয়ে পুজো দেওয়া যাকে বলে সেটাই করতে পেরেছি। তো এমনিতে একটু কষ্ট হয় ঠিকই, সবাই বলে কামাখ্যা মায়ের দর্শনে একটু কষ্ট হয়। হ্যাঁ, কষ্ট আমাদের একটু কম হয়েছে, কারণ কি আমরা ভিআইপি টিকিট দিয়ে গেছিলাম, বাট তাতেও আমাদের প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে। তাহলে ভাবো যারা নর্মাল জেনারেল লাইনে দাঁড়িয়েছে তাদের কত ঘন্টা টাইম লাগে, মানে সকালে দাঁড়ালে দুপুরে গিয়ে হয়তো পুজো দিতে পারবে, এরকম ব্যাপার। অনেকে তো কাল রাত থেকেও দাঁড়িয়ে রয়েছে, মানে মিড নাইট থেকে এসে লাইন দিয়ে রেখেছে, তো খুবই কষ্টের। তো যাই হোক, এই আমরা মানে ছটায় ছটায় পৌঁছেও আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপরে আমরা দেখেছি ভিআইপি টিকিটে। তো যাই হোক, যেটাই করি না কেন মোটমাট খুবই ভালো পুজো দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর তো চলো সাথে থাকো, আজকে কি করি না করি সবই দেখাবো তোমাদেরকে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বেশি হয়ে গেছে তাহলে।
তো আমরা চলে এসেছি মহামৃত্যুঞ্জয় মন্দিরে, মহামৃত্যুঞ্জয় টেম্পল যাকে বলে। এখানে প্রায় তিন ঘন্টা জার্নি করে আমরা বিকেল পাঁচটা নাগাদ এসে পৌঁছেছি এই মন্দিরে। এটা ছটায় বন্ধ হয়ে যায়, তাই আমাদের খুব তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছিলাম লাঞ্চ করে, যাতে ঠিক টাইমের মধ্যে আমরা এই মন্দিরে এসে পৌঁছতে পারি। Guwahati তে আমাদের একটা দুটো জায়গা দেখার ছিল, বাট সেটার থেকে আমরা প্রেফার করলাম এখানে আসার জন্য, কারণ এটা বিশ্বের সবচেয়ে বড় শিব মন্দির।
तलै हो कि माथि हो कि ऊ दर्जा खुला छ, त्यता जानुपर्छ।
তো প্রায় তিন ঘন্টা জার্নি করে আমরা এই মন্দিরে এলাম। এই মন্দিরটার নাম হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির, মানে মহামৃত্যুঞ্জয় টেম্পল যাকে বলে। তো এটা হচ্ছে ওয়ার্ল্ডের এক নম্বর, মানে সবচেয়ে বড় শিব মন্দির আর কি ওয়ার্ল্ডের মধ্যে। তো তাই জন্যই এলাম এতটা দূর জার্নি করে। তো চলো এবার মন্দিরটা ঘুরে দেখা যাক, আর তারপর আবার বাড়ি ফিরতে হবে, আমাদের অলরেডি সন্ধে হয়ে গেছে, আরও তিন ঘন্টা লাগবে আবার হোটেলে যেতে। তো আমরা ছিলাম হচ্ছে কামরূপ ডিস্ট্রিক্টে, কামরূপে, ওটা কামরূপ ডিস্ট্রিক্টেই কামাখ্যা মন্দিরটা। আর এই মন্দিরটা হচ্ছে নয়গাঁও ডিস্ট্রিক্টে। তো মাঝখানে আরও একটা ডিস্ট্রিক্ট আছে, ওটার নাম আমার ঠিক মনে নেই, ড্রাইভারজি বলছিলেন। তো ওই ডিস্ট্রিক্টটা ক্রস করে দেন আমাদের এই নয়গাঁওতে আসতে হয়েছে, যার জন্যই আমাদের প্রায় তিন ঘন্টা টাইম লেগেছে, দুটো মাঝখানে আরেকটা ডিস্ট্রিক্ট ক্রস করে আসতে হয়েছে বলে।
এই শিবলিঙ্গটার হাইট হচ্ছে একশো ছাব্বিশ ফিট। আর যেমনটা আমি তোমাদের বলছিলাম, এটা হচ্ছে ওয়ার্ল্ড লার্জেস্ট শিবলিঙ্গ, সবচেয়ে বড় শিবলিঙ্গ ওয়ার্ল্ডের মধ্যে।
তো আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। আর যাবার পথে মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু চা আর ভেজ চপ খেয়ে নিয়েছিলাম। আর রাত্রে ডিনারের জন্য আমরা আমাদের খাবারটা প্যাক করে নিয়েছিলাম, কারণ আমাদের পৌঁছতে পৌঁছতে সাড়ে নটা বেজে গেছিলো হোটেলে। আর সেই সময় হোটেলে কোনো খাবার পাওয়া যেত না, কেননা হোটেলের ওই হোটেলের নিয়ম ছিল যদি তোমায় কিছু অর্ডার দিতে হয় তাহলে সেটা সাতটার মধ্যে অর্ডার দিয়ে দিতে হবে। আমাদের তো সেটা পসিবল হয়নি, তাই আমরা খাবারটা সাথে করে প্যাক করে নিয়ে হোটেলে গিয়ে খাবো। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। সারাদিন আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে, অনেকটা লং জার্নি হয়েছে। তো বাইরে থেকে আমরা ডিনার নিয়ে ঢুকেছিলাম, ঢুকে ডিনারটা তাড়াতাড়ি করে নিলাম। এবার শুয়ে পড়বো। কাল সকালে মর্নিংয়ে উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, আমাদের ফ্লাইট আছে সাড়ে এগারোটা নাগাদ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ব্লগটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।